Samsung কোম্পানি প্রতিষ্ঠিত হয় 13 জানুয়ারি 1969 সালে। স্যামসাং ফোন কোম্পানির প্রতিষ্ঠাতা রি বিয়ং চল। স্যামসাং ফোন কোম্পানি সাউথ কোরিয়ায় অবস্থিত। ওপো ফোন কোম্পানি প্রতিষ্ঠিত হয় 2004 সালে। ওপো ফোন কোম্পানির প্রতিষ্ঠাতা Tony Chen. Oppo phone company চীনে অবস্থিত। vivo ফোন কোম্পানি প্রতিষ্ঠিত হয় 2009 সালে। ভিভো ফোন কোম্পানির প্রতিষ্ঠাতা শ্যান we. Vivo phone company চীনে অবস্থিত। Xiaomi ফোন কোম্পানি প্রতিষ্ঠিত হয় 6 এপ্রিল 2010 সালে। Xiaomi ফোন কোম্পানির প্রতিষ্ঠাতা রে জুন। Xiaomi ফোন কোম্পানি চীনে অবস্থিত। Huawei কোম্পানি প্রতিষ্ঠিত হয় 1987 সালে। হুয়াওয়ে কোম্পানির প্রতিষ্ঠাতা রেন চ্যাংফেই। হুয়াওয়ে কোম্পানি চীনে অবস্থিত। Lenovo কোম্পানি প্রতিষ্ঠিত হয় 1984 সালে। Lenovo কোম্পানির প্রতিষ্ঠাতা রিউ চুয়ানজি। Lenovo কোম্পানি চীনে অবস্থিত। iPhone কোম্পানি প্রতিষ্ঠিত হয় 9 জানুয়ারি 2007 সালে। আইফোন কোম্পানির প্রতিষ্ঠাতা স্টিভ জব। আইফোন কোম্পানি আমেরিকায় অবস্থিত। Nokia কোম্পানি প্রতিষ্ঠিত হয় 1865 সালে। Nokia কোম্পানির প্রতিষ্ঠাতা ফ্রেডরিক আইনস্টাইন র ওই ম্যাকরিন। Nokia কোম্পানি ফিনল্যান্ডে অবস্থিত। Sony কোম্পানি প্রতিষ্ঠিত হয় 7 মে 1946 সালে। Sony কোম্পানির প্রতিষ্ঠাতা Masaru Ibuka Akio Morita. Sony company জাপানে অবস্থিত। Motorola কোম্পানি প্রতিষ্ঠিত হয় 25 সেপ্টেম্বর 1928 সালে। Motorola কোম্পানির প্রতিষ্ঠাতা পল গ্যালভিন। Motorola কোম্পানি আমেরিকায় অবস্থিত। Symphony কোম্পানি প্রতিষ্ঠিত হয় 1988 সালে। Symphony কোম্পানির প্রতিষ্ঠাতা আচল বালেকি। Symphony কোম্পানি ইন্ডিয়ায় অবস্থিত। Walton কোম্পানি প্রতিষ্ঠিত হয় 1977 সালে। Walton কোম্পানির প্রতিষ্ঠাতা SM Nazrul Islam. Walton company বাংলাদেশে অবস্থিত। Infinix কোম্পানি প্রতিষ্ঠিত হয় 2013 সালে। Infinix কোম্পানির প্রতিষ্ঠাতা টেনাসেরিশন হোল্ডিংস। Infinix কোম্পানি হংকংয়ে অবস্থিত। Itel কোম্পানি প্রতিষ্ঠিত হয় মার্চ মাসের 2008 সালে। Itel কোম্পানির প্রতিষ্ঠাতা রে ওয়েইগুও এবং Shenzhen Tenacion Holdings company limited. Itel company চীনে অবস্থিত। OnePlus কোম্পানি প্রতিষ্ঠিত হয় 16 ডিসেম্বর 2013 সালে। OnePlus কোম্পানির প্রতিষ্ঠাতা পিট রাও এবং কার্পি। OnePlus কোম্পানি চীনে অবস্থিত। Realme কোম্পানি প্রতিষ্ঠিত হয় 4 মে 2018 সালে। Realme কোম্পানির প্রতিষ্ঠাতা স্কাই রি ও মাধব শেঠ। Realme কোম্পানি চীনে অবস্থিত। Tecno কোম্পানি প্রতিষ্ঠিত হয় 2006 সালে। Tecno কোম্পানির প্রতিষ্ঠাতা জর্জ জু। Tecno কোম্পানি চীনে অবস্থিত। Nothing phone company প্রতিষ্ঠিত হয় 29 অক্টোবর 2020 সালে। Nothing phone কোম্পানির প্রতিষ্ঠাতা কার্ল পেই। Nothing phone company ইংল্যান্ডে অবস্থিত।